দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit 5 lesson 6 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, টু লিটল বার্ডস, দুটি ছোট পাখি। টু লিটল বার্ডস, দুটি ছোট পাখি। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। হ্যাপিলি, হ্যাপিলি অর্থ সানন্দে। ফ্লাই অ্যাওয়ে, ফ্লাই অ্যাওয়ে অর্থ উড়ে চলে যাওয়া। নিটলি, নিটলি অর্থ পরিচ্ছন্নভাবে। রাইম, রাইম অর্থ ছড়া। এগ, এগ অর্থ ডিম। নেস্ট, নেস্ট অর্থ পাখির বাসা। লিটল, লিটল অর্থ ছোট। বার্ড, বার্ড অর্থ পাখি। ইনস্টেড, ইনস্টেড অর্থ পরিবর্তে। বিগিন, বিগিন অর্থ শুরু করা। টুইটার, টুইটার অর্থ কিচিরমিচির করা। সিং, সিং অর্থ গান গাওয়া। হফ, হফ অর্থ লাফালাফি করা। ড্যান্স, ড্যান্স অর্থ নাচা। ব্রাঞ্চ, ব্রাঞ্চ অর্থ গাছের ডাল। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, টু লিটল বার্ডস, দুটি ছোট পাখি। এই অধ্যায়ের number A, listen, repeat after your teacher and enjoy the rhyme, colour the pictures. শুনো, শিক্ষকের সাথে পুনরায় বলো এবং ছড়াটি উপভোগ করো, ছবিগুলো রং করো। তো শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা পড়ার চেষ্টা করি ছড়াটি। টু লিটল বার্ডস, দুটি ছোট পাখি। On Sunday I saw two eggs in the nest. On Sunday I saw two eggs in the nest. রবিবারে আমি পাখির বাসাটিতে দুটি ডিম দেখলাম। রবিবারে আমি পাখির বাসাটিতে দুটি ডিম দেখলাম। On Monday there were two little birds instead. সোমবারে এর পরিবর্তে দুটি ছোট পাখি ছিল। As the day began the little birds twittered and sang. মঙ্গলবারে দিন শুরু হওয়ার সাথে সাথে পাখিগুলো কিচিরমিচির শুরু করলো এবং গান গাইতে লাগলো। On Wednesday the little birds hopped and danced. বুধবারে ছোট পাখিগুলো লাফালাফি শুরু করলো এবং নাচতে লাগলো।
On Thursday the little birds sat on a branch. বৃহস্পতিবারে ছোট পাখিগুলো গাছের একটি ডালে গিয়ে বসল। On Friday the little birds began to play. শুক্রবারে ছোট পাখিগুলো খেলতে আরম্ভ করলো। On Saturday the little birds happily flew away. শনিবারে ছোট পাখিগুলো সানন্দে উড়ে চলে গেল। শিক্ষার্থী বন্ধুরা, দেখো number B, copy the rhyme neatly in your exercise book. ছড়াটি তোমার অনুশীলন খাতায় পরিচ্ছন্নভাবে লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। নাম্বার সি দেখো, ওয়ার্কস ইন পেয়ার্স, জোড়াবদ্ধভাবে কাজ করো। Read the rhyme again, ছড়াটি আবার পড়ো। Ask and answer the following questions, নিচে দেওয়া প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। What was in the nest on Sunday? রবিবার পাখির বাসায় কী ছিল? There were two eggs in the nest on Sunday. রবিবার পাখির বাসায় দুটি ডিম ছিল। Number 2, when did the two birds come out of the eggs? কবে ডিমগুলো থেকে দুটি পাখি বেরিয়ে এলো? The two birds came out of the eggs on Monday. সোমবারে ডিমগুলো থেকে দুটি পাখি বেরিয়ে এলো। Number 3, what did the birds do on Thursday? বৃহস্পতিবারে পাখিগুলো কি করলো? On Thursday the birds sat on a branch. বৃহস্পতিবারে পাখিগুলো গাছের একটি ডালে গিয়ে বসলো। Number 4, when did the birds fly away? কখন পাখিগুলো উড়ে গিয়েছিল? The birds flew away on Saturday. শনিবারে পাখিগুলো উড়ে গিয়েছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো number D, now write the answers in your exercise book. এখন তোমার অনুশীলন খাতায় উত্তরগুলো লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।